বন্ধুরা, পৃথিবীর মানচিত্রে এক ছোট দেশ, নাম তার বাংলাদেশ। আয়তনে ছোট, কিন্তু আজকে দুনিয়ার বড় বড় শক্তিশালী দেশগুলো এই দেশটিকে ঘিরে বসে আছে। বিশেষ করে আমেরিকা, তাদের আগ্রহ যেন দিন দিন বেড়েই চলছে। প্রশ্ন হলো, কেন কেন আমেরিকা এত দূরের দেশ হয়েও আমাদের দিকে চোখ গেঁথে রেখেছে? এর উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে ভূগোলের মানচিত্রে, ইতিহাসের পাতায় আর ভবিষ্যতের কৌশলে। আমাদের দেশটা দাঁড়িয়ে আছে এমন এক জায়গায় যেটা আসলেই সোনার চাবির মতো। একদিকে ভারত, অন্যদিকে চীন, দুই দুনিয়া পরাশক্তির মাঝখানে আমরা। সামনে বিশাল বঙ্গোপসাগর, যেখান দিয়ে চলে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। এই পথ দিয়ে এশিয়ার তেলবাহী জাহাজ, মালবাহী জাহাজ প্রতিদিন চলাচল করে। যেই দেশ এই পথের নিয়ন্ত্রণ নেবে, সেই দেশ পুরো এশিয়ার বাণিজ্যকেই নিয়ন্ত্রণ করতে পারবে। আর এখানেই বাংলাদেশ একটা ছোট জায়গা হলেও এক বিশাল কৌশলগত আসন। কিন্তু এখানেই শেষ না, চীন আজকে দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তার করছে, বন্দর বানাচ্ছে, মেগা প্রজেক্ট করছে, বিনিয়োগ করছে কোটি কোটি ডলার। বাংলাদেশেও তাদের উপস্থিতি বাড়ছে প্রতিদিন। এটা আমেরিকার চোখে একেবারেই ভালো লাগে না, কারণ আমেরিকা জানে যদি বাংলাদেশ পুরোপুরি চীনের দিকে হেলে পড়ে তাহলে দক্ষিণ এশিয়ার মানচিত্রে তাদের জায়গা দুর্বল হয়ে যাবে। তাই তারা চায় বাংলাদেশ যেন চীনের সাথে সম্পর্ক রাখলেও একই সাথে আমেরিকাকেও সমান গুরুত্ব দেয়। এটা হচ্ছে আমেরিকার আসল খেলা, চীনকে ঘেরাও করার কৌশল। অর্থনীতির দিক থেকেও বাংলাদেশ এখন অবহেলার জায়গা না। আমাদের পোশাক শিল্প সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। যুক্তরাষ্ট্রই আমাদের তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা। কোটি কোটি ডলারের ব্যবসা হয় এই দুই দেশের মধ্যে। এক কথায় বললে বাংলাদেশের গার্মেন্টস ছাড়া আমেরিকার মার্কেটেই চলতে পারবে না। এই অর্থনৈতিক সম্পর্কই আমেরিকার জন্য বাধ্যতামূলক করেছে বাংলাদেশকে গুরুত্ব দিতে। শুধু ব্যবসা বাণিজ্য না, আন্তর্জাতিক মঞ্চেও বাংলাদেশের গুরুত্ব কম নয়। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশ শীর্ষ দেশগুলোর মধ্যে অন্যতম। আফ্রিকার মরুভূমি, মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্র, সবখানেই বাংলাদেশে শান্তিরক্ষীরা কাজ করছে। এ কারণে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ায় নয়, আন্তর্জাতিক রাজনীতিতেও একটা বড় নাম। আমেরিকা চায় এমন একটা দেশকে তারা যেন সবসময় তাদের পাশে রাখতে পারে। কিন্তু এখানে আসে আরেকটা দিক, রাজনীতি। আমেরিকা সবসময় গণতন্ত্র, মানবাধিকার, সুষ্ঠু নির্বাচন এসব বিষয় সামনে আনে। অনেক সময় এসবই হয় তাদের চাপ সৃষ্টি করার হাতিয়ার। বাংলাদেশের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ দেশে এইসব বিষয় সামনে এনে তারা প্রভাব খাটানোর চেষ্টা করে। এভাবেই আমেরিকা চায় আমাদের রাজনীতিতে, অর্থনীতিতে, এমনকি সিদ্ধান্তে প্রভাব রাখতে। সব মিলিয়ে আজকের বাংলাদেশ শুধু একটা ছোট দেশ নয়, এটা এখন পরাশক্তিদের খেলায় এক গুরুত্বপূর্ণ চাল। বঙ্গোপসাগরের গেটওয়ে, চীনকে ঠেকানোর কৌশল, বিশাল জনসংখ্যা, দ্রুত বর্ধনশীল অর্থনীতি, সব মিলিয়ে বাংলাদেশ আমেরিকার কাছে এক অমূল্য সম্পদ। বন্ধুরা, এক সময় দুনিয়া বাংলাদেশকে শুধু বন্যা আর দরিদ্র দেশ হিসেবে দেখত, কিন্তু আজ পরিস্থিতি পাল্টে গেছে।
আজ আমেরিকা, চীন, ভারত, এমনকি রাশিয়াও সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, কারণ আমরা এখন আর অবহেলার জায়গা নই। আমরা এখন ভূরাজনীতির আসল কেন্দ্রবিন্দু। তাই প্রশ্নটা এখন আমাদের, আমরা কি বুঝতে পারছি আমাদের এই মূল্য? আমরা কি এই আগ্রহকে কাজে লাগাতে পারছি, নাকি অন্য কারো খেলায় শুধু ঘাঁটি হয়ে থাকবো? উত্তরটা খুঁজতে হবে আমাদেরই, কারণ বাংলাদেশ এখন আর ছোট কোনো নাম নয়। বাংলাদেশ এখন পৃথিবীর শক্তির খেলায় এক বড় শক্তি।